তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে Black Myth Wukong এর একটা এপিসোডে। আজকে আমরা খেলবো চ্যাপ্টার 2। এইখান পর্যন্ত আমরা রাখছিলাম, একটা গলা কাটা পাবলিক আসছিল হালারুত, ওইটার সাথে দেখা হয়েছিল অ্যান্ড আমাদেরকে ওই এই লেভেলে গাইড করবে। এখানে এইটা আছে, নিয়ে নাও। আচ্ছা, আর একটা কথা সেটা হচ্ছে যে what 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 the fuck. আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে আমাদেরকে এখানে না যে কোনো সময় ইয়া হইতে পারে, যে কি জানি বলে, এত প্যারা দিচ্ছে কেন এগুলা, কি যেন বলতে চাইলাম আমি তো। আচ্ছা, যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে, ঠিক আছে। সো যে কোনো টাইমে ভিডিও ইন হয়ে যেতে পারে, কিছু করার নাই উইদাউট ডিক্লারেশন আর কি, যেটা আমি রেগুলার আউটরো দেই। আমি যাবো কোন দিকে আমি বুঝে পাইতেছি না ব্রো। ওকে চলো, এতক্ষণ পর মায়ের খাওয়ার পর নড়তেছে বান্দর শালা। আচ্ছা, এগুলা শিল্ড আছে ব্রো, শিল্ড ভাঙতে হবে তারপর মারা লাগবে মেবি, এমন কিছু ইয়া। ওকে, সো এখন আমাকে কি করা লাগবে? এই দিক যাব না ওই দিক যাব আমি বুঝতেছি না। চলো একদিক দিয়ে যায় দেখে আসি আর কি কাহিনী কি। এইটাকে ওরা মরছে, হোয়াট, আহা প্যারা দেখা যাচ্ছে। এখানে আছেটা কি? এগুলো তো ব্যাং, জাস্ট কোনো কামের না এগুলা। সেটার পর ফাইটটা যাবে আমি জানতাম। আচ্ছা, এইখানে আর কিছু আছে? মেবি না। আচ্ছা, উপরে একটা আছে, নিচে একটা ব্যাং। ও শালা ড্যামেজ দিয়ে দিছে। চলো আচ্ছা, এখানে কিছুই নাই, তাহলে এগুলাকে আমি মারতেছি কেন হুদাই? কিছু না কিছু তো থাকার কথা ব্রো। ওকে, কারেন্ট চলে যেতে পারে অ্যান্ড আমার ঘুমও আসছে, সো ভয়েস একটু ডাল আসতে পারে ব্রো, কিন্তু একটু কম্প্রোমাইজ করো। সবাই ফাটতেছে কেন, কাহিনী কি? ও এটা কায় নাইসু, হাই শালা ইন্দুর কেমন জানি থোবরা এটার। হলো পানি খা। ও অনেকক্ষণ ধরে আছে ব্রো, ইমোবিলাইজড, সাদামি কেটে দিছে এদের, পুরা কিছুই দিয়ে গেল না। চলো দেখি। আরে এত ল্যাগ দিচ্ছে কেন আজকে হঠাৎ, এত একটু বেশি ল্যাগ দিচ্ছে আর কি। মা বয়স শর্ট, এটা তোল। আচ্ছা আর কি আছে?
এইদিকে মেবি আমার মনে হয় না কিছু আছে তেমন কাজের জিনিস। সো চলো এখন এইখান দিয়ে নিচে। ও ড্যাম বয়, দেখছো এটা কি? হ্যাঁ, এটার সাথে কি ফাইটে যাবো এখনই? ব্যাং ব্রো, চলো আজকে না হয় এটার সাথে ফাইট করে আমি এখানে এন্ড করে দিই, কজ আমি চাই না এটা গেম একটুটাও বেশি লং করতে। বাহ, আসা মাত্রই হালায় পা দিয়া, আসা মাত্রই হালায়, দেখছো? ওকে, দুইবার মারার কথা না? আমি জানতাম। পানি খা। তারপর কয়টা যে ড্যামেজ দেয়, দুইবার মারার কথা, একবার তো না। আরে ওঠ রে ভাই, বান্দর কোনো কামেরই না, হালায় ওঠে ভাই। মরছি। It's cheap time. Okay, নাও দেখি শালার ব্যাং এদিকে আয়। ওকে, ততক্ষণ আমরা না আর কি ওর ড্যামেজগুলো শিখতেছি, সো এটা আমাদের জন্য কাজে দিবে। ইয়া আরে ওকে, বুম। হ্যাঁ হ্যাঁ, শালার পুত, আরে মার না। আহা, বান্দর পানি খা। ও ভাই, আর অ্যাটাক প্রচুর প্রচুর আজব আজব ভাই, কি কি যে করতেছে। শেষ আমি ব্রো, এর সাথে মনে হয় না আমি পারবো। প্রথমেই পানি তো নাই, ইমোবিলাইজ মার। প্রথমে না আমি, আমার মনে হয় না আমি পারবো, ট্রাই করে দেখি কি হয়। ওকে, আরে ভাই খতম। আমি বলছিলাম না আমার মনে হয় না আমি পারবো। হ্যাঁ, বাট আমি চাইতেছি আজকে যেহেতু আমাদের হাতে বেশি খুব একটা সময় নাই, সো এই বসটারে মাইরা না এই এপিসোডটা এন্ড করে দিতে চাইতেছি, কজ বাইরে বৃষ্টি হইতেছে ব্রো, যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে। হ্যালো এগেইন আমরা এখানে, let's try again my boys, কি আর করার। আচ্ছা এইবার না একটু উপরের দিকে যেয়ে কি দেখতে পারি কি আছে? বাদ দাও ভাই, আমার না উপরে যাওয়ার ইচ্ছা আছে ব্রো। চলো উপর থেকে ঘুরে আসি এন্ড then ব্যাঙের কাছে যাই নাকি, দেখি এখানে কি আছে। ভাইয়া পিছন এগুলা না পিছন দিক থেকে মারলে। আচ্ছা নিচে কি কোনো কিছু আছে? আমার কেন জানি মনে হইলো এখানে কিছু আছে। এই দেখছো, বলছিলাম না কিছু আছে। চলো ওকে, নাও দেখি উপরের দিকে যাই এন্ড এগুলারে পিছন দিক থেকে মাইরা আসা লাগবে, নাহলে হবে না। আরে খুব ডিস্টার্ব করতেছে শালার পুত। আমার কি ড্যামেজ একটু কম কম ফিল দিচ্ছে না? মানে এগুলা মারতেছি বাট অ্যাকচুয়ালি খুব ফাস্ট মরতেছে না আমার কেন জানি। ও ভাই এটা নিউ ছিল, এরকম মাইর তো আমি এর আগে খাইনি এগুলার হাতে। এটা খাই মামা মামা কই থেকে উঠে আসলো? আচ্ছা নিচে পড়ছে, লল। হোয়াট? নি নি ইয়া ভাঙছে, মরছে। চলো, এই বৃষ্টির নয়েজ আসবে কিনা আমি জানি না, বাট যেহেতু রেকর্ডিং শুরু করাই দিছি, সো কি আর করার, খেলি। এইদিকে যে কি আছে, এইদিকে কি আছে আর ওইদিকে কি আছে, কমপ্লিকেটেড লাগতেছে আমার এইটা। এদিকে যদি মেইন শ্রাইন থাকে দেন ওইদিকে কি ছিল ব্যাঙের ওইখানে, এটা কি? ওকে নাইস, ভালো একটা জিনিস পাইছি আমরা, কামের জিনিস। তার মানে এদিকে কিছু নাই, আমাদেরকে ওই দিক দিয়ে যাওয়া লাগবে। ব্যাঙের সাথে ফাইট করে তারপর ওই দিক দিয়েই যাওয়া লাগবে আমাদেরকে। যাক ভালো কাজ হয়েছে, একটা ভালো জিনিস মিস করা দেখতে পাইছে গেছি। অ্যান্ড আর কোনো কিছু আছে নাকি এইদিকে? ফোন টোফোন কোনো কিছু বলা তো যায় না ভাই, এইটা গেমে মানে প্রচুর লুকানো লুকানো জিনিস গো। চলো এখন আমাদের ওই যে ব্যাঙের সাথে ফাইট, আমি চাইতেছি আজকে ওর সাথে শালার সাথে ফাইটটা কইটাই তারপরে এইখান থেকে যাবো। স্পার্কস আছে আমাদের কাছে, এক মিনিট ব্রো, সেটিংস না, সেলফ অ্যাডভান্সে থাকার কথা। স্পার্কস আছে একটা, চলো একটা স্পার্ক লাগাই দিই এখানে। এটা কিসের জন্য? ওকে চলো এটা লাগাই নেই। And then let's see. স্ট্যামিনার প্রচুর দরকার ব্রো, that's why আমি স্ট্যামিনাতে বেশি খরচ করতেছি, আমার স্পার্কস গুলা মরছে। অ্যান্ড আমি এইদিকে পানির ওইদিকে আর যাইতে চাইতেছি না, because আচ্ছা এখানে কিছু একটা আছে, আমাকে যাওয়াই লাগবে। নাও এগুলা না আমি মিস করতে চাই না। আচ্ছা এই যে এখানেও আছে হালার পুত, এটার মায়েরা কি হয় আমি বুঝি না, তবে এর হেলথ প্রচুর ব্রো।
মারছি ভাই, আমি মরছি, খাইছি বুঝি বাড়ি মরছে। আরে ব্যাং আসিস না ভাই প্লিজ। হ্যাঁ, এগুলা না খুবই ডিস্টার্ব করে ব্রো, খুবই ডিস্টার্ব করে। ফাট, আচ্ছা ওইটা ফাটলো তো, ওর পাশে যেটা ছিল ওইটার আবার কিছু হইলো না, লল। ওকে, সো এখন আমরা ডাইরেক্ট ব্যাঙের কাছে যাই নাকি আমাদের কাছে? আচ্ছা আমরা না কোনো ইয়া একটু ইনভেন্টরি একটু ওইটা যেটা পাইলাম রিসেন্টলি ওইটা ইকুইপ করতে চাইতেছি। কই থেকে ইকুইপ করবো? জার্নালে তো না, মেবি ইকুইপমেন্ট এখান থেকে। আচ্ছা এই যে এটা, এটা দিয়ে কি হয়? ওকে আচ্ছা বাট আমি চাইতেছি এটা। আচ্ছা এখানে কি এটা ইকুইপ করা যায়? নো। তাহলে ওই জিনিসটা যেটা আমি পাইলাম ওইটা কই গেল? নো আইডিয়া ব্রো। চলো কি আর করি, চলো। এটা কই যে গেল? হ্যাঁ আমি জানি তুমি আসা মাত্র যে একটা লাফ মারো, এটা আমার জানা হয়ে গেছে। হুম, হ্যাঁ আমি ইমোবিলাইজ আমার নষ্ট হয়েছে ব্রো। আরে সিরিয়াস, আমার ইমোবিলাইজ নষ্ট হয়ে গেছে, আমার ইমোবিলাইজ নষ্ট হয়ে গেছে। আরে হোয়াট, এইটাও নষ্ট হইলো ভাই। ওকে বিজলি পড়তেছে, কয়বার যে মারে হালায়। আরে সিরিয়াস, পানি খা, পানি খা, পানি খা। ওকে চলো। আরে ভাই আমি বুঝি না, what are serious. আচ্ছা ওই যে যেটা দিছে ওগুলা যদি আমি ডজ করি আর ওই টাইমে যদি ও আমার মারতে থাকে তাহলে আমি কেমনে কি কয়টা একসাথে ডজ করবো ভাই? এর না ফাইটগুলো আমার শিখতে হবে ব্রো, এর ফাইট শিখতে শিখতে আমার একটু টাইম যাবে। অ্যান্ড আজকের এপিসোড আমি ভাবতেছি এটারে মাইরাই শেষ করবো, আমার হাতে তেমন সময় নেই অবশ্য। অ্যান্ড ভয়েসও ডাল হইতেছে আমি বুঝতেছি, কজ ইন্টেনশন নাই তো, আনইনটেনশনালি খেলতেছি আর কি, কিছুটা জবরদস্তি টাইপ। হ্যাঁ তোদের সাথে খেলবো না আমি, প্রচুর ডিস্টার্ব করতেছিস তোরা। আমি ডাইরেক্ট সরাসরি ব্যাঙের কাছে যাবো ব্রো, কি হয় ওর। এইটারে হয়তো মারতে পারি, হ্যাঁ মারতে যা আমি ড্যামেজ খেয়ে গেলাম, নাইস।
এটা এর কাছে মরতেছি ব্রো, এর কাছে মায়ের খাইতেছি ব্রো। চলো এটা মারছে, এখন ডাইরেক্ট আমি ব্যাঙের কাছে যাবো ভাই। আমি আর নিতে পারতেছি না স্ট্রেস। এইটা শালারে মাইরা আমি এরা কেস খতম করতে চাই আর কি। চলো নাইস। আসা মাত্র হাতে জাম্প মারবে আমি জানতাম। হ্যাঁ দেখছো এখন আবার তিনবার, অন্য সময় জাস্ট একবার করতো আর এখন আবার তিনবার। হ্যাঁ ইয়া ও অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। তারপর কি করবি কর। বিজলি আমি জানতাম। স্প্রিন্টের উপর থাকো, সে একবারই মারবে। বুঝে গেছি ব্রো, অনেকটাই তোমার ফাইটিং টেকনিক আমি অনেকটাই বুঝে গেছি। ওকে সিরিয়াস। হ্যাঁ পানি খা। আরে ভাই এগুলা ইন্দুরের মতন এত বিজলি মারলে হয় কত। ইমোবিলাইজ মার। হ্যাঁ ওরেও ভালোই ড্যামেজ দিছি। হোপস এখন ড্যামেজ আমার কম লাগবে। আমি জানি না এটা কেমনে যে ইউজ করে ব্রো, বাট হোপস আমার এখন। আহা আমার হেভি অ্যাটাকটা মিস গেল। সমস্যা নেই, হয়ে যাবে। কয়েকটা ট্রাই মারলে না এটারে আমার কোনো ব্যাপারই না। পানি খা। আমার কাছে ক্লাউড স্টেপ আছে, আমি ভুলে গেছি ব্রো। ইয়ো আরে মারতেই আছে কেন জানি খাই নাকি। অলমোস্ট। ওকে চিপ মাপ বয়, ফায়দা হাতে দিয়ে দে। হোপসও হয়ে যাবে এইবার, না হলে আবার প্রায় কি আর করা। আমার মতে হয়ে যাওয়ার কথা। মার চিপ, আর একটু আছে। ওকে অনেকটাই হেলথ খেয়া দিছি হালার পোতের। শেষ শেষ, বলছিলাম না। নাইস। প্রচুর কামের পর আমরা এই হালার পুতরে শেষ করলাম। এখন আমি যদি একটা শ্রাইন পাইছি তাইলে মনে করো যে আমি গেমটা সেভ করে আজকের এপিসোড এইখানেই খতম করবো। আমি জানি এটা এপিসোড অনেক ছোট্ট হবে, বাট কিছু করার নাই। চলো দেখি এদিকে কোনো শ্রাইন আমরা পাই কিনা, তাইলে আমরা ওইটা সেভ কইরা গেম এইখানেই খতম, মানে আজকের জন্য। নেক্সট ডে মাফিয়াতে বেশি ফোকাসড না কইরা এটাতে বেশি ফোকাসড করবো। আশেপাশে কিছু আছে কিনা আমি দেখে নিতে চাই ব্রো, আমি কোনো কিছু ছাড়তে চাই না। এটাকে Who the hell are you, bro?
হুম হুম
One of my formulas was swallowed by a petty frog.
Hmm hmm.
Stay and help. A deity like myself will not short you.
এ কি এই ফ্রগেরই কথা বলতেছিল? এর মানে কি আমাকে এদিক দিয়ে আসতে হইতো সামথিং? No idea. হ্যাঁ চলো মেডিটেশনে বসি আমরা, একটা স্পার্ক পাবো, কাজে লাগবে স্পার্কস আর কি। আরে ওই সেখানে কার এত এত ধৈর্য নাই ব্রো। আর জায়গাগুলো সুন্দর আছে। তারপরও ফার্স্ট চ্যাপ্টার ছিল, ও এটা কি? হ্যাঁ ফার্স্ট চ্যাপ্টার ছিল ইয়াতে, ওই যে জঙ্গলে, অ্যান্ড সেকেন্ড চ্যাপ্টার দিছে আমাদেরকে মরুভূমিওয়ালা এলাকায়। থার্ড চ্যাপ্টার যে কিসে দিবে আল্লাহ ভালো জানে। চলো ওকে, অ্যানাদার স্পার্ক আমরা পেয়ে গেছি। এদিকে কোনো কিছু আছে দেখে মনে হয় যাওয়া যাবে, বাট অ্যাকচুয়ালি যাওয়া যাইতেছে না। চলো নো প্রবলেম। নিচে তো ফ্রগের সাথে আমরা সরাসরি ফাইট করছি। এন্ড now what, এর সাথে এগেইন কথা বলবো আমরা। হ্যাঁ
Oh, how wondrous!
হুম ফ্রগরে তো আমরা মাইরা দিছি। কি করতেছিস হালা?
Man follows earth, earth follows sky, sky follows Tao, Tao follows nature. <laughs>
করতেছিটা কি হালায়?
These common pills,
hmm
I grant you. Hereafter, you may craft more yourself at the shrines.
Hmm hmm
I must retrieve a furnace forthwith. Pray forgive my departure.
ঠিক, আমরা কিছু মেডিসিন এখন ক্রাফট করতে পারবো, যাতে মেবি কোনো টেকনিক্স আমাদেরকে কয়া দিচ্ছে আর কি। চলো আমরা শ্রাইনকে যাব, বাট এইটা কি ছিল ব্রো? এটা অ্যাবজর্ব করি আগে। উপর দিকে কি আছে আমি এটা দেখে আসতে চাই। এই যে এইখানে দিক দিয়ে কি আসার কথা আমাদের এমন কিছু? আরে ভাই শ্রাইনটা আছেটা কই? এই দিক দিয়ে দেখাচ্ছে এখানে একটা শ্রাইন, দেন এইদিকে এই শ্রাইনটা কার শ্রাইন ভাই? টু ওয়ে কমপ্লিকেটেড, প্রচুর কমপ্লিকেটেড। চ্যাপ্টার 2 আমাকে মেবি ভিডিও দেখে আসা লাগবে, না হলে হবে না। মানে এটা আমার মাথার উপর দিয়ে যাইতেছে পুরো এরিয়াটা, কোন কোন দিক যে আমার নিয়ে যাইতেছে হালায়। নাইস, তোরই কমতি ছিল, তোরই কমতি ছিল ভাই, তুই মায়ের আলা আমারে। নাইস, ভাই সাব ভুল হয়ে গেছে ভাই, ইমোবিলাইজ খা হাইয়া। ওকে, শালার আমারে পয়জনাস বানাই দিছে, মরছে। চলো ভালো কিছু তো পাইছি। ফাটবি নাকি ভাই? ভয় লাগে। ভালো কিছু তো পাইছি কাম চালানোর মতন। না what strike হুদায় হুদায় আমার এই দিক থেকে টাইনা নিয়ে যাইতেছে কত দূর দিয়া ব্রো। ভাই কত দূর থেকে কত দূরে আমার টাইনা নিয়ে আসলো। এখানে একটা জাদুর বাক্স আছে, I want to open it bro, but how? খুলতে পারবো না আমি। এটা তো বক্স, দুই দুইটা বক্স আমি দেখতেছি। আল্লাহ কেমনে মরলো? হেলথের দিকে আমি দেখিই নেই লোল। আমার এখন পিছনের টাইনে অনেক দূর নিয়ে যাবে ব্রো। আমি হেলথের দিকে নজরই দেইনি। কি আর করি, কি আর করি। দেখছো আমার টাইনা ফের আবার এইখানে নিয়ে আসছে, ব্যাঙের এইখানে। মানে না চাইতেও আমার এপিসোড এইটাও বড় হয়ে গেল। চলো অলরেডি 20 মিনিট ওয়েস্ট করে ফেলছি। অবশ্য আমারই ভালো, স্পার্কসগুলো আমি কাজে লাগাইতে পারবো। এখানে সেলফ অ্যাডভান্সের যে স্পার্ক আমার কাছে দুইটা আছে। সো আমি যেটা করব সেটা হচ্ছে যে এটা কি ইফেক্ট ফোর ব্যান্স। আচ্ছা আমি যেটা চাইতেছি স্টাফ আপগ্রেড করতে, হেলথ your আপন ফার্স্ট পয়েন্ট অফ দেখি charging. Okay, and smash dance আমি ইয়া করতে চাই আর কি। আচ্ছা চলো, boom boom, okay let's see now. আচ্ছা আমাদের এখন এটা 2 লেভেল হয়ে গেছে। আচ্ছা ওগুলার বাদ দাও ভাই, উপরের ওগুলার মাইরা কোনো লাভে নাই। ওইদিকে আমরা গেছিলাম। অ্যান্ড আলার বেশি বেশি বকিস। আরে সিরিয়াস ভাই, হ্যাঁ চলো। হুম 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 হুম। এখানে আর একটা ছিল না হালার পুত, এগুলার মাইরা এখন যাবো আমি। আমার তো আর কোনো কাজ নেই, কজ ব্যাংরে তো আমি ডিফিট করে দিছি। ভাই সাহেব এগুলা বিজলিওয়ালা পাওয়ার বেশি।
মরছে, ব্যাঙও মরছে। চলো। আরে মরে নি তাহলে, মরিয়াও না মরে ভাই। দেখছো আমি বলছিলাম না নিচে হালার পোতা থাকবে না। চলো ভাই আগে শ্রাইনকে যে গেম সেভ করি আনি, এখানে গেমের ইতি টানি ব্রো। প্রচুর প্রচুর অনেকক্ষণ ধরে খেলতেছি, একটা বোরিংনেস চলে আসছে আর কি। সো ইয়া, শ্রাইঙ্ক এইদিকেও শ্রাইঙ্ক আছে, বাট আমি চাইতেছি এইদিকে কি আছে এই দিকটা আগে দেখতে। চলো ঘুরে আসি, দেখি এখানে শ্রাইঙ্কে কি আছে। এটারে তো মনে হয় না আর মারতে হবে। এদিকে যে কি আছে আল্লাহ ভালো জানে। উপরে এইখানে আমি জানি কই জানি দেখলাম জাদুর বাক্স টাইপ, বাট এটা খুলতে পারলাম না। কষ্ট লাগলো এটা দীক্ষা, আমার কত দিক দিয়ে ঘুরায় নিয়ে আসলো ব্রো। এই ল, বুম, একটা বাড়িতে দিক খতম। এইখান থেকে আমাদের কাছে মেবি একদিকে রাস্তা আছে, আর ওইটা দিয়ে মেবি অন্য একটা রাস্তা। সো এইখানে যেহেতু আগে আসছি, সো একটা রেস্ট মারি অ্যান্ড then চলো অন্য দিক দেখি তো। তো এইখানে কি আছে? এটা আবার কে ব্রো? এখানে কি আছে এখানে নিচে? আমার ধারণাই নাই। এদিকে আমি যাব না ভাই, আমি এদিকে যাব না। আমি তাহলে ওই ও সাইডের ওয়েটা আগে দেখে আসতে চাই, ওইদিকে অ্যাকচুয়ালি আসেটা কি, তারপর আমি এদিকে যাবো। আমি বুঝতে পারছি এইটাই মেইন আর কি পথ। তাহলে আমার ওই যে সাইড ওয়ে যেটা ছিল সিঁড়ি, ওইটা অ্যাকচুয়ালি কিসের পথ আমার জানতে হবে ব্রো। এদিক দিয়ে কিছু আছে থাকার তো কথা, হুদায় হুদায় তো আর রাস্তা বানায় দিয়ে রাখবে না। হোয়াট? হ্যাঁ আছে, বলছিলাম না, এই যে দেখছো, আমিও তো জানি যে হুদায় হুদায় তো আর রাস্তা বানায় দিয়ে রাখবে না। আচ্ছা মারুক ওগুলা, ওগুলারে বাদ দাও ভাই। কেউ আসছে মানে মারতে আসুক, এ বাসায় ও বাসায় গেলে শালার তীর মারবে। আয় বাসায়, ততক্ষণ না আমি চার্জ করি। 1 2 এ বুম। হ্যাঁ শিল্ড এক মাইরে খতম করে দিছি ব্রো। চলো। আমার অবশ্য লেভেল আপ হয় এগুলোর মারলে, সো এই দিক দিয়ে আমার একটু ফায়দা। এই যে এই সিঁড়ি দিয়ে এদিকে তাহলে কি আছে ব্রো? ওইদিকে যদি অ্যাকচুয়াল শ্রাইন থাকে, আমি এই দিকটা দেখতে চাই। চলো দেখি এদিকে কি আছে। অ্যান্ড কি এখন সেমি এরিয়া, নো আইডিয়া। নিচে আমি যেটা, ও ভাই দুই দুইটা ইয়া আছে নিচে দেখতে পাইতেছি। যাবো নিচের দিকে যাবো, সো আগে এদিকে চলো। নিচের দিকে দুই দুইটা ওই যে লিলি আছে আর কি।
এইদিকে কি আছে? Two way complicated. আরে ব্রো এইদিকে তো ওইটা, তাহলে ওইটা আমার দেখা লাগবে ভাই, যে আসলে আমার কোন দিকে আগে যাওয়া উচিত আর কোন দিকে পরে যাওয়া উচিত। মরছে, আমার না অ্যাকচুয়ালি দেখা উচিত যে কোন দিকে আগে যাবো আর কোন দিকে পরে। ও what is this bro, এটা কি ভাই সাব? নো আইডিয়া আমি কি করতেছি না করতেছি। ও আচ্ছা, এটা তো ওই জায়গাটাই। প্রায় সেম, প্রায় সেম, প্রায় সেম, তেমন কোনো ডিফারেন্স নাই। তাহলে আমি এখন এইখানে পানির নিচে নামতে চাইতেছি। এই ওয়াটার লিলিগুলা গ্যাদার করে নিই। আরে ওটা না যাবে না এদিকে কেন ব্রো? তাহলে কি আমাকে ওইখান দিয়ে কোনোখান দিয়ে নামা লাগবে নিচের দিকে? ইয়া নিচের দিক দিয়ে নামা লাগবে। সো আজকে কি আর করি, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে দেখা হবে আবার একটা ভিডিওতে। Till then, tata.